দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো সকলের কাছে অনুরোধ থাকবে, যদি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন না কেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে আমার চ্যানেলের বেল আইকনটি অবশ্যই চেপে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আমার নতুন নতুন ভিডিওর। তো আমি আজকে হচ্ছে প্রেগনেন্ট আপুদের জন্য আমসত্ত্ব বানানোর সহজ রেসিপি দিতে যাচ্ছি। কারণ হচ্ছে আমসত্ত্ব জিনিসটা হচ্ছে বানাতে গেলে প্রচুর রোদের প্রয়োজন হয় এবং হচ্ছে রোদে শুকাতে হয়। আজকে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমি আমসত্ত্ব বানিয়ে নেব, সেটাও আমার গর্ভবতী আপুদের জন্য। কারণ হচ্ছে গর্ভবতী আপুরা যদি বাইরে বানানো আমসত্ত্ব খান সেটা খেয়ে অনেক সমস্যায় পড়তে পারেন। আর আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি আমসত্ত্ব বানিয়ে খান তাহলে কোনো সমস্যাই হবে না। তো এটার জন্য যেটা করতে হবে, কয়েকটা পাকা আম ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে তারপর হচ্ছে হাতের সাহায্যে চটকে নিয়ে আমটাকে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তারপর হচ্ছে সিদ্ধ করে এটাকে একটা বলের ভিতরে ঢেলে নিতে হবে। তারপর হচ্ছে এখানে শুধুমাত্র পাঁচফোড়ন এবং হচ্ছে ভাজা জিরার গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে গুলে নিতে হবে চামচের সাহায্যে বা হাতের সাহায্যে। তারপর হচ্ছে এরকম একটা স্টিলের প্লেটের ভিতরে দিয়ে দিতে হবে। তারপর চুলাতে একটা হাঁড়ি বসিয়ে হাঁড়ির ভিতরে পানি দিয়ে এটাকে অনবরত জাল করে নিতে হবে। ভাপে এই আমসত্ত্বটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। তো একটা আমি বসিয়ে দিয়ে আরেকটা মিক্স করতেছি। তো এভাবে আমি তিন চারটা আমসত্ত্ব বানিয়ে নিব খুবই কম সময়ে। আর হচ্ছে রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। রোদে দিতে গেলে পাখি বা পোকামাকড় খায় কিনা বা হচ্ছে এর ভিতরে কোনো কিছু বাতাসের সাথে ভেসে আসে কিনা সেটা তো আমরা দেখি না। যেহেতু গর্ভবতী মায়েরা একটু টক জাতীয় খাবার খেতে পছন্দ করেন, আচার খেতে পছন্দ করেন, আমসত্ত্ব খেতে পছন্দ করেন, তো বাইরের ধুলাবালি মিশ্রিত খাবারগুলো খেলে তাদের সমস্যা হতে পারে। তো সেই জন্য হচ্ছে আমার এই একটা সুন্দর রেসিপি এবং হচ্ছে সুন্দর একটা আইডিয়া। তো এইভাবে যদি আমসত্ত্ব বানিয়ে আপনি রাখেন বছরের পর বছর খেতে পারবেন এবং হচ্ছে সম্পূর্ণ ভেজাল মুক্ত, কোনো রকম ময়লা আবর্জনা থাকার ভয় থাকছে না। এখানে খুবই মানে স্বাস্থ্যসম্মত উপায়ে বানানো হচ্ছে। এটা আপনি ঘরে নিজেই বানিয়ে নিতে পারবেন, সময়ও খুব কম লাগে। একটা আমসত্ত্ব রেডি হতে সর্বোচ্চ আপনার বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে। গ্যাসের চুলার উপরে এরকম পানিতে দিয়ে দিলেই হবে, পানির উপরে। তো পানিটা ফুটতে থাকবে নিচ থেকে আর উপর থেকে আমসত্ত্বটা দেখবেন টেনে যাবে। তারপরে হচ্ছে একটুখানি চুলার নিচে দিয়ে শুকিয়ে নিলেই হবে। আমরা যখন রান্না করি তখন চুলার নিচে এই স্টিলের প্লেটগুলো দিয়ে রাখলেই শুকিয়ে যাবে। শুধুমাত্র চুলার উপরে রান্না করার সময় যাতে পানিটা নিয়ে উপর থেকে পড়ে নিচে না যায় সেটা খেয়াল রাখলেই হলো। এতে করে আপনার কোনো পোকা পড়ার ভয় থাকলো না, কোনো মানে ময়লা আবর্জনা পড়ার ভয় থাকলো না, বালুবালি লাগার কোনো ভয় থাকলো না। তো এইভাবে করে আমার যে গর্ভবতী আপুরা আছেন তারা করে খেতে পারেন বা বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারেন। আমাদের বাচ্চাদের তো অনেক পছন্দ এই ধরনের আমসত্ত্বর। তো বাচ্চাদের জন্য এরকম ভেজালমুক্ত আমসত্ত্ব বানিয়ে আপনারা দিতে পারেন। আর বছরের যে কোনো সময় এই আমসত্ত্বটা বানাতে পারবেন, কারণ এখন তো সারা বছর জুড়েই আম পাওয়া যায়। আর এখন তো আমের সিজন, এখন যেহেতু আমের সিজন, পাকা আম এবং কাঁচা আম দুইটা মিক্স করে বানাতে পারেন। আবার হচ্ছে কাঁচা আম দিয়েও বানিয়ে নিতে পারেন। আমার দুইটা কিন্তু অলরেডি প্রায় শুকানোর পথে, আমি এখন আরেকটা বসিয়ে দিব। আর হচ্ছে অন্য যেটা ছিল সেটা আমি আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তো এখন আমি যেটা আগে বসিয়েছিলাম সেটা আপনাদেরকে একটু দেখাবো হাত দিয়ে যে ওটা কতটা টেনেছে। তো টানতে বেশি সময় লাগে না, বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে এবং খুবই ইজি। আপনার কোনো কষ্টই করতে হবে না, বারে বারে রোদে যেতে হবে না। আর হচ্ছে ঢাকা শহরে রোদ পাবেন কোথায়, বারান্দাতে আর কতটুকু রৌদ্র আসে, ওই রৌদ্রতে তো আমসত্ত্ব সুন্দর হয় না, বরঞ্চ আমসত্ত্বর ভিতরে একটা গন্ধ হয়ে যায়। আর এরকম চুলার উপরে দিয়ে টানিয়ে নিলে মাত্র বিশ তিরিশ মিনিটেই আপনার একটা আমসত্ত্ব রেডি হয়ে যায়। তো দেখেন আমার একটা আমসত্ত্ব রেডি হয়ে গিয়েছে, এটাকে আমি নামিয়ে নিব। দেখেন শুকিয়ে গেছে। এখন এই যে আমি উঠানোটাও কিন্তু কত ইজি, দেখেন একেবারেই উঠে গেল, মানে একটু লাগেও নাই। এটার ভিতরে জাস্ট আমি হচ্ছে ভাজা জিরার গুঁড়ো আর হচ্ছে দিয়েছি আমি পাঁচফোড়নের গুঁড়ো। তো এটা দেখেন কতটা গ্লেজ আসতেছে এই আমসত্ত্বটা। তো এটাকে একটা শুকনা কাপড়ের উপর আমি বিছিয়ে ফ্যানের বাতাসে রেখে দিব কিছু সময়ের জন্য, আর একটু টানবে। তো এইভাবেই আমি প্রত্যেকটা আমসত্ত্ব বানিয়ে নিব। তো দেখেন কত সুন্দর হয়েছে। রোদে দিতে গেলে কিন্তু এই কালারটা আসে না, রোদে দিয়ে করতে গেলে কিন্তু একটা কালো কালো ভাব চলে আসে। আর কালো কালো ভাবটা কেন আসে জানেন? সেটা হচ্ছে এই যে পরপর দুই তিন দিন রোদে দিতে হয়, আর হচ্ছে রোদে তাপ যদি অত মানে বেশি না থাকে সেই ক্ষেত্রে আমটা হচ্ছে নষ্ট হয়ে গিয়ে একটা কালো কালো ভাব আসে, সত্যি কথা বলতে গেলে যেটা। তো দেখেন এই যে এই একটা, এটাও কত সুন্দর হয়েছে, কি সুন্দর একটা গোল্ডেন কালার এসেছে। তো যাই হোক, আমার আমসত্ত্ব সবগুলো রেডি দেখতে পাচ্ছেন। এখানে আমি তিন থেকে চারটা আমসত্ত্ব বানিয়ে নিয়েছি এইভাবে। এখন এক এক করে প্রত্যেকটা আমসত্ত্ব আমি কেটে নিব, কেটে এটাকে আমি স্টোর করে নিব। তো দেখেন, আর হচ্ছে এই যে এই কালারটা যে এসেছে এটা হচ্ছে আমার আইফোন দিয়ে তোলা ভিডিও, আর আগেরটা ছিল স্যামসাং দিয়ে তোলা ভিডিও। তো আপনারা জানেন যে আইফোনের ভিডিও কালার হচ্ছে একদম জেনুইন কালারটা আসে। তো এই তো আমার আমসত্ত্ব রেডি।
এই হচ্ছে আমার আম সত্ত্ব।
তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
দেখতে পাচ্ছি খুব তাড়াতাড়ি বড় রেসিপি আসিতেছে।
আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু।
ওইদিকে আমার মেয়ে তাকিয়ে আছে।